আসসালামু আলাইকুম। যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো আমি আজকে যে বিষয়ে কথা বলবো, বর্তমান যুগে কিছু মেয়েরা স্বাধীনতা সম্পর্কে ব্যাখ্যা যেটা দিচ্ছে দিচ্ছে সেটা ভুল ব্যাখ্যা, এবং কিছু মেয়েরা আছে যে স্বাধীন সম্পর্কে যে ব্যাখ্যাগুলো দিচ্ছে তারা সঠিক ব্যাখ্যা। তো বর্তমান যুগে মেয়েরা কিন্তু শিক্ষা দীক্ষা ফ্যাশনের দিক থেকে অনেক এগিয়ে, এটা কিন্তু একটা ইতিবাচক পরিবর্তন। এই ইতিবাচক পরিবর্তনকে আমি সাধুবাদ জানাই। আর এই ইতিবাচক পরিবর্তন যদি এমন থাকে তাহলে কিন্তু বাংলাদেশ শীর্ষস্থানে অবস্থান করবে। কিন্তু বর্তমান যুগে দেখা যায় যে মেয়েরা স্বাধীনতা সম্পর্কে কিন্তু ভুল ব্যাখ্যা দিচ্ছে বা ভুল অপপ্রচার করার জন্য তারা চেষ্টা করছে। তা এই অপপ্রচার যদি বন্ধ না হয় তাহলে দেখবেন এই নারী সমাজ কিন্তু ধীরে ধীরে ধ্বংসের পথে চলে যাবে। কারণ বর্তমান যুগে ফ্যাশনের নামে যে সমস্ত পোশাক মেয়েরা পরিধান করছে, এই পোশাক কিন্তু আমাদের সমাজে ঘৃণিত একটা পোশাক। আর এই ঘৃণিত পোশাক পরেই কিন্তু মেয়েরা কিন্তু সমাজকে নষ্ট করছে। বা আসলে এই বিষয়ে দেখতে গেলে আমাদের বাবা মাকে কিন্তু খুবই লক্ষ্য রাখতে হবে যেন তারা এরকম পোশাক থেকে বিরত থাকে। আমাদের সমাজকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুধুমাত্র যে মেয়েরা ভূমিকা রাখবে তা কিন্তু নয়, পুরুষের ভূমিকাও কিন্তু অনেক। আর এই পুরুষ যদি ভূমিকা রাখতে ব্যর্থ হয়, এই ব্যর্থতা কিন্তু পুরুষেরই প্রথম ধাপ আমি মনে করি। তো আমি সকল পুরুষ এবং সকল মা বাবাদেরকে বলবো যে বর্তমান এই মেয়েদেরকে যে সমস্ত পোশাক আশাক পরিধান করার জন্য তাদের পরিবার থেকে অনুমতি দিচ্ছে, এই পরিবার থেকে তারা যে শিক্ষাটা নিচ্ছে এই শিক্ষাকেই কিন্তু আমি বলবো এটা নৈতিক শিক্ষা নয়। আর প্রত্যেক বাবা মা মা বাবার প্রতি আমার এটুকু অনুরোধ থাকবে যে আপনারা সন্তানদেরকে পারিবারিক শিক্ষায় শিক্ষিত করে তারপরে কিনা সমাজের শিক্ষায় শিক্ষিত করেন। দেখবেন যদি এই মহাবিদ্যালয় পারিবারিক মহাবিদ্যালয় নামে এই পরিবার থেকে শিক্ষা গ্রহণ না করতে পারে তাহলে এই সমাজকে কিন্তু কখনো অগ্রসর করানো সম্ভব হবে না। আর এই সমাজ কিন্তু অধপতনের দিকে যাবে অতি দ্রুত।